আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিড়া দিয়ে ভীষণ মজার এবং খুবই হেলদি একটা dessert. আর এই গরমে এরকম dessert খেলে আমাদের প্রশান্তি এনে দেবে। আর এটা হচ্ছে ছোট বড় সবার জন্য পারফেক্ট একটা খাবার। আর আজকের রেসিপির প্রধান উপকরণ যেটা, সেটা হচ্ছে chira. এখানে আমি এক কাপ chira ভালোভাবে ক্লিন করে নিয়েছি পানি দিয়ে। আর এই চিড়াগুলো প্যাকেটের মধ্যে খুবই ক্লিন ছিল, তারপরে আমি এগুলোকে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এগুলো আগে থেকে ভিজানোর দরকার নেই, এমনিতেই এগুলো দশ মিনিট পর পানি শুকিয়ে সফট হয়ে যাবে, জর্জরে হয়ে যাবে। তারপর আমি এখানে একটা পানির মধ্যে দুই কাপ লিকুইড মিল্ক আমি দিয়ে জাল করে নিয়েছি। এখন দুধটা আরও ঘন করার জন্য আমি এখানে হাফ কাপ পাউডার মিল্ক দিয়ে এগুলোকে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি টু অ্যান্ড হাফ চামচ চিনি, আড়াই টেবিল চামচের মতো চিনি দিয়ে আবারও এগুলোকে ভালোভাবে ভালোভাবে মিক্স করে জাল করে নেব দুধটা ঘন হওয়ার জন্য। আর এর মধ্যে আমার দুধটাও ঘন হয়ে গেছে। এখানে আমি পনেরো বিশ মিনিটের মতো দুধটা জাল করে নিয়েছি আর এখন দুধটা ঘন হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। আর চাইলে ফ্রিজেও রাখা যাবে। আর এই ডেজার্টের জন্য আমাদের লাগবে কিছুটা ফ্রুট। আমি এখানে নিয়েছি আম নিয়েছি এক কাপ এবং পাকা কলা নিয়েছি এক কাপ আর কিছুটা নারকেলের সেট করা নারকেল। এর মধ্যে চিড়াগুলো আমার পানি শুকিয়ে জোরজোরে হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে আরেকটা উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে মিষ্টি দই। আর এখন এই ডেজার্টটাকে ভালোভাবে সুন্দরভাবে পরিবেশন করার জন্য দুইটা কাপ নিয়েছি, গ্লাসের কাপ। তো এখন এখন এগুলোকে গ্লাসের মধ্যে লেয়ার করে নেব। প্রথম লেয়ারে আমি chira দিয়েছি। chira দেওয়ার পরে দিয়ে দিলাম মিষ্টি দই। মিষ্টি দই দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি এখানে কিউব করা আম যেগুলো রেখেছিলাম, তো দুইটা কাপের মধ্যে আমি থার্ড লেয়ারে আম দিয়ে এখন দিয়ে দিচ্ছি কুড়ানো যে নারকেল, শেড করা নারকেল দিয়ে এর উপরে দিয়ে দেব পাকা কলা। আর এটা আমি আমার পছন্দ মতো লেয়ার দিয়েছি, এটা যার যার পছন্দ মতো লেয়ার দিতে পারেন। আগে পিছে কেউ আগে কলা দিতে পারেন, পরে আম দিতে পারেন, এরকম করে লেয়ার দিতে পারেন। কলা দেওয়ার পরে এর উপরে দিয়ে দেব আগের থেকে যে জাল করে ঘন করে রেখেছিলাম দুধ, সেটা দিয়ে দেব। আর এই ডেজার্টটা অন্যরকমভাবে অন্যভাবে করা যায়। একটা গ্লাসের বোল বা যে কোনো রকম বোলের মধ্যে chira নিয়ে এরপরে ফ্রুটগুলো দিয়ে আর নারকেল দিয়ে এর মধ্যে দুধ দিয়ে ভালোভাবে মিক্স করেও নেওয়া যায়। একসাথে মিক্স করে নিতে পারেন বোলের মধ্যে নিয়ে। এটা একটু সুন্দর দেখার জন্য আমি কাপের মধ্যে পরিবেশন করেছি, আর কেউ চাইলে অন্যরকমও করতে পারেন। আর এটা হচ্ছে স্পেশালভাবে ইফতারের জন্য আমরা খেতে পারি।
ইফতারের জন্য খুবই হেলদি একটা রেসিপি। ইফতার বা সেহরির জন্য এটা আমরা খেতে পারি। আর এরই মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা দই এর উপরে, তারপর দিয়ে দিলাম আবারও নারকেল। আর নারকেল দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব আরও কয়েক পিস আম। আম দেওয়ার পরে কিন্তু এটা আরও বেশি সুন্দর লাগছে। তারপরে দিয়ে দিলাম কিশমিশ। আর এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। তো আমরা চাইলে এটা পাঁচ মিনিটের মতো ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করতে পারি। আর আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আর আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।